আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়া ইসলামিক টিভি। বেশ খানিকটা সময় নিয়ে বসে আছি কমিউনিটি সেন্টারে। বন্ধুবান্ধব সব আমাকে ঘিরে ধরেছে। আজ আমার প্রাক্তন প্রেমিকা নওরিনের বিয়ে। সার্জারি কমপ্লিট করে বের হয়েই এখানে আসতে হয়েছে। সাব্বির হেসে আমায় বলল, মামা আজ একেবারে কবজি ডুবাইয়া খামু, তোমার প্রাক্তন বলে কথা। সবাই হো হো করে হেসে ওঠে। মেডিকেল কলেজে ক্লাসের টপ ছাত্র ছিলাম আমি, সে সুবাদে অনেকটা ফেমাস ছিলাম। মূলত আমাকে হারাতেই নওরিন আমার সাথে প্রেমের অভিনয় করেছে দীর্ঘ চার বছর। পরে একটা সময় আমি জেনে যাই সব। নওরিনও সব স্বীকার করে নেয়। সবার সামনে স্বাভাবিক থাকলেও বাসায় এসে হাউমাউ করে কেঁদেছিলাম সেদিন। কমিউনিটি সেন্টার থেকে বের হয়ে বাইক স্টার্ট দিব এমন সময় আমার বন্ধু রাকিব এসে বলল, দোস্ত তুই কি কষ্ট পাইছিস? কেমন যেন সবসময় চুপচাপ থাকিস, একটা সময় আমাদের মাতিয়ে রাখতি, আর এখন ফানি মোমেন্টেও হাসিস না। মৃদু হেসে বললাম, তেমন কিছু না, কষ্ট পাইনি আমি, ভেতরে কোনো ফিলিংস কাজ করে না এখন আর। রাকিব আমার কাঁধ চাপড়ে বলল, ভুলে যা সব, তোর মনটা মরে গেছে সাদমান। বাসায় আমার বিয়ে নিয়ে তোড়জোড় চলছে। মা ইতিমধ্যে পাত্রীও ঠিক করে ফেলেছেন। এবার আর ছাড়াছাড়ি নেই, যে করে হোক আমায় বিয়ে করিয়েই ছাড়বেন। আমি আর কি বলবো, বিয়ে করে নিলাম মায়ের পছন্দের পাত্রীকে। মেয়েটার নাম স্নিগ্ধা। নামের মতোই মেয়েটা একেবারে স্নিগ্ধ। তবে আমি কেন যেন মানিয়ে নিতে পারছিলাম না। আমার থেকে বয়সে অনেকটাই ছোট, চঞ্চল আর দুষ্ট স্বভাবের মেয়ে। সবসময় আমার সাথে দুষ্টুমি করবেই করবে। আমি বিরক্ত হলে আরো বেশি করে বিরক্ত হতাম আমি। মা কি মনে করে যে একে আমার ঘাড়ে চাপালো, তাই সবসময় এড়িয়ে চলতাম। আমি দেখতে খারাপ নই, মোটামুটি এখন পর্যন্ত অনেক নজরকাড়া সুন্দরীদের আমার পেছনে ঘুরতে দেখেছি, কিন্তু আমি পাত্তা দিই না। ওই যে একবার ধোকা খেয়ে মন মরে গেছে, আর জীবনের সব বসন্ত চলে গেছে। সন্ধ্যার দিকে বৃষ্টি পড়ছিল, আমি বাসায় ছিলাম। স্নিগ্ধা এসে আমার সামনে দাঁড়ালো। কালো রঙের সুতির শাড়ি ছিল পরনে, ফর্সা গায়ে বেশ মানিয়েছে। স্নিগ্ধা আমাকে একটা কাগজের টুকরো দিল, যাতে লেখা ছিল, এই যে ডাক্তারবাবু, অনেক হয়েছে অবহেলা, এবার একটু ভালোবাসুন আমায়। বৃষ্টি পড়ছে বাহিরে, আমার সাথে এখন চলুন ছাদে, দুজনে বৃষ্টিতে ভিজব, সাথে আল্লাহর অফুরন্ত নেকি তো আছেই। যাবেন নাকি না? না গেলে কামড়ে কামড়ে অবস্থা খারাপ করে দিব। কথা না বাড়িয়ে চলে গেলাম ছাদে। বেশ খানিকক্ষণ ভিজলাম। খারাপ লাগছে না মুহূর্তটা। স্নিগ্ধার দিকে তাকাতেই মনটা ভরে গেল। সেদিন আমি উপলব্ধি করেছি আমার জীবনে কোনোদিন বসন্ত আসেইনি। যেটাকে আমি বসন্ত ভাবতাম, যাকে আমার জীবনের বসন্তের রঙিন ফুল ভেবেছি, সে ছিল মরীচিকা। হারামটাকে নিয়ে এতই মেতেছিলাম যে আমার অন্তরটা পুড়ে গেছে।
যার কারণে হালালের সৌন্দর্য আমার মনকে প্রথম দিকে ছুঁতে পারেনি। বাসায় বন্ধুরা এসেছে নতুন ভাবিকে দেখতে। স্নিগ্ধা মায়ের কাছে গিয়ে কান্নাকাটি করেছে অনেক। সে আমার বন্ধুদের সামনে যাবে না। সেদিন বেশ রেগে গিয়েছিলাম। এমন আনকালচার্ড মেয়ে আর দেখিনি। সবাই যাওয়ার পর স্নিগ্ধা রুমে এসে আমার সামনে দাঁড়িয়ে একটা চিরকুট এগিয়ে দিল। তাতে লেখা ছিল, পরহেজগার বন্ধু ছাড়া আপনার আজকের প্রাণের বন্ধুরা কিয়ামতের দিন আপনার শত্রু হয়ে যাবে, আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দেবে। শুনুন ডাক্তার সাহেব, পৃথিবীর সব সম্পদ দামি, আর একজন পুরুষের সবচেয়ে দামি সম্পদ হলো তার স্ত্রী। এই দামি সম্পদ মানুষের সামনে রাখলে নজর দিবে, চুরি করে নিয়ে যাবে, তাই সাবধান। আর হুম, স্ত্রীর রাগ অভিমান ভাঙানো সুন্নাহ। সেদিন অনেক সরি বলে কান ধরে উঠবস করে অনেক আদর ভালোবাসা দিয়ে মহারানীর রাগ ভাঙিয়েছি। একদিন রাতে আমি শোবার প্রস্তুতি নিচ্ছি, দেখলাম মহারানী অজু করে এসে সামনে দাঁড়িয়েছে। অজুর কিছু পানি আমার মুখে ছিটকে মেরে বলল, এই যে ডাক্তার সাহেব শুনুন, জান্নাতে আমাদের যখন দেখা হবে আমরা একে অপরের দিকে পলকহীন চল্লিশ বছর তাকিয়ে থাকব। খুব লোভে পড়ে গিয়েছিলাম সেদিন। এই স্নিগ্ধ মায়াবী মুখটার দিকে আমি চল্লিশটা বছর চেয়ে থাকবো ভাবতেই বুকের ভেতর শীতল হাওয়া বয়ে গেল। সামলাতে পারিনি এই লোভ, তাই প্রতিদিন মহারানীর সাথে দাঁড়িয়ে তাহাজ্জুদ সালাত আদায়ের অভ্যাস করে নিয়েছি। আজকাল হসপিটালে বাজারে গেলে প্রায় আমাকে দেখে জঙ্গি শিবির বলে ডাকে। প্রথম প্রথম খারাপ লাগলেও এখন আর খারাপ লাগে না। আমি এখন গর্বের সাথে হাঁটি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ পরিধান করে। স্নিগ্ধ মেয়েটা আমাকে খুব স্নিগ্ধ হাতে আল্লাহর দরবারে উপস্থিত করিয়েছে। শুক্রবারে জুমার সময় সাদা জুব্বা পরে যখন আতর লাগাই তখন স্নিগ্ধা আমার দিকে অপলক তাকিয়ে থাকে। তখন মনে হয় স্নিগ্ধার চোখে আমি পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ। বের হওয়ার সময় স্নিগ্ধা আমার জুতা এগিয়ে দিয়ে কলার ঠিক করার বাহানায় একটু কাছে এসে বলে, আমার সুদর্শন স্বামী সাবধানে যাবেন, আসার সময় আমার জন্য আল্লাহর রহমত নিয়ে আসবেন। আমার জীবনে দ্বিতীয় বসন্ত এসেছিল সেদিন, যেদিন আমি কন্যা সন্তানের বাবা হয়েছি। খুশিতে আমার দু চোখে পানি চলে এসেছিল। মহারানীর সামনে মেয়েকে কোলে নিয়ে বসতেই স্নিগ্ধা আমার কানের কাছে ফিসফিস করে বলল, আল্লাহ খুশি হলে বৃষ্টি দেন, আর অধিক খুশি হলে কন্যা সন্তান দান করেন। হে ইয়াং ম্যান, আমিও আপনার প্রতি অনেক খুশি। আমার চোখ দুটো আবারও চিকচিক করে ওঠে। ভালোবাসার উষ্ণ পরশ দিয়েছি স্নিগ্ধার কপালে। তৃতীয়বারের মতো বসন্তের আভাস পেয়েছি যখন শুনলাম স্নিগ্ধা আবারও সন্তান সম্ভবা। খুশিতে মহারানীকে কোলে তুলে নিয়েছিলাম। মহারানীর পাঁচ মাস চলছে। আজ স্নিগ্ধা আমার কাঁধে মাথা রেখে বলল, এই ডাক্তার সাহেব জানেন কি, আমার একটা ইচ্ছে আছে। ইচ্ছেটা হলো গর্ভবতী নারী মারা গেলে শহীদ, আর তার সন্তান তার নারীর রজ্জু ধরে টেনে জান্নাতে নিয়ে যায়। আমি বুঝে গিয়েছিলাম স্নিগ্ধার ইচ্ছেটা কি, তাও কিছু বলিনি তখন। স্নিগ্ধাকে অপারেশন থিয়েটারে পাঠানো হলো। আমি আজ স্নিগ্ধার অপারেশন করব না, কারণ আমি কিছুটা ভেঙে পড়েছি। ফজরের নামাজ শেষে মসজিদ থেকে এসে দেখলাম স্নিগ্ধা জায়নামাজের ওপর পড়ে আছে।
ব্লিডিং হয়েছে প্রচুর। একটু আগে অপারেশন থিয়েটারে ঢোকার আগে স্নিগ্ধা আমার হাত ধরে হাসি মুখে বলল, জান্নাতে আমি আপনার জন্য অপেক্ষা করব, এখন আমি যাচ্ছি আল্লাহর কাছে। স্নিগ্ধার কথাগুলো শুনে বুকটা ফেটে যাচ্ছিল, চিৎকার দিয়ে কান্না করতেও পারছিলাম না। আর হ্যাঁ, আপনিও অপেক্ষা করুন আল্লাহর ডাকের। আঠারো বছর পেরিয়েছে আমাদের বিবাহিত জীবনের। আয়শা আমার মেয়েটা এসে বলল, বাবাই তাড়াতাড়ি করো, দেরি হচ্ছে আমার, আজ মাদ্রাসায় পরীক্ষা আছে। বেরিয়ে গেলাম আয়শাকে নিয়ে। স্নিগ্ধার দুনিয়ার সফর জীবন শেষ হওয়ার আট বছর পেরিয়েছে। একদিন মা আমাকে বলল, বাবা তুই কি আবার বিয়ে করতে চাস? তাহলে পাত্রী দেখি। মায়ের কোলে মাথা রেখে বললাম, মা আমি তো স্নিগ্ধাকে জান্নাতে আমার স্ত্রী হিসেবে চাই, হাসরের ময়দানে তাকে আমার প্রিয়জন হিসেবে চাই। স্নিগ্ধার জায়গা অন্য কাউকে এত সহজে কি করে দেই বলো? মা আমার কপালে চুমু দিয়ে বললেন, আমিও চাই না স্নিগ্ধার জায়গাটা কেউ নিক, তোকে আর আয়শাকে নিয়েই বাকি জীবন পার করে দিব বাবা। মনে মনে বললাম, সে আমার প্রিয় বসন্ত হয়ে থাক। মেয়েকে মাদ্রাসায় নামিয়ে দিলাম। আমার জীবনে একটা ইচ্ছে ছিল, সেটা হলো আমার ছেলে হোক বা মেয়ে হোক, তাকে আমি হাফেজ বা হাফেজা বানাবো। এখন সেই কাজই করছি। হয়তো এই কারণেই আল্লাহ আমাকে এখনো দুনিয়াতে রেখেছেন। গোধূলি সন্ধ্যা, একটু পর আজান পড়বে। প্রায় আট বছর আগে এমন একটা সন্ধ্যায় স্নিগ্ধার ইচ্ছের কথাটা শুনে বললাম, তুমি যদি আমাকে রেখে চলে যাও আমি কি করে থাকব? জবাবে স্নিগ্ধা আমার গলা জড়িয়ে ধরে বলল, যখন আল্লাহ দুনিয়ার জীবনের শ্রেষ্ঠ মুহূর্তটা আপনার কাছ থেকে নিয়ে নেবে এবং আপনি হতাশ না হয়ে সবরের মাধ্যমে আপনার রবের আনুগত্য করে যাবেন, তখন আল্লাহর কাছে পুরস্কার হিসেবে আপনাকে দেওয়ার জন্য জান্নাত ছাড়া আর কিছু থাকবে না। যখনই আমার মন খারাপ হয় বা বিষণ্ণ হই, তখনই স্নিগ্ধার বলা এই কথাটা আমার কানে বাজে এবং এটা আমার হৃদয়ে শান্তির হাওয়া বইয়ে নিয়ে যায়। আজান পড়েছে, বাসায় গিয়ে দেখলাম আয়শা নামাজে দাঁড়াচ্ছে। মুচকি হেসে মসজিদের দিকে রওনা দিলাম। মেয়েটা তার মায়ের মতোই হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি স্বামী স্ত্রী দুজনেই একই আমলের অধিকারী হয় তাহলে দুজনে একই জান্নাতে থাকবে। সুপ্রিয় দর্শক, তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।